সালাম আলাইকুম। এই মুহূর্তে রাজনীতির মাঠ তোলপাড়। আমরা দেখছি ক্ষমতাকে কেন্দ্র করে বিএনপি, জামাত ইসলাম, চরমোনাই বা আরো যে রাজনৈতিক দলগুলো আছেন, বৈষম্য বিরোধীরা সহ নানান বাক যুদ্ধ, দলীয় কর্মীদের নানান অ্যাক্টিভিটিস, সকল কিছু মিলিয়ে দেশ এখন একটা অস্থিতিশীল পর্যায়ে আসলে আছে রাজনীতির মাঠে। এর মাঝখানে আজকে বড়সড় একটা অ্যাকশন করে ফেলছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। ইতিমধ্যে অনেকেই বিষয়টা নিয়ে জানছেন এবং আগামী দিনের জন্য আরো একটা এক্সাম্পল ক্রিয়েট করেছেন। আর ইউনূসের এই সিদ্ধান্তে আমার মনে হয় রাজনৈতিক দলগুলো সবাই খুশি, বাট ভবিষ্যতের জন্য নসিহত বার্তা আছে প্রশাসনের কর্মকর্তাদের জন্য। দেখেন, একজন ডিসি হওয়া চারটিখানি কথা না। একজন মানুষের কর্মজীবনের প্রধান একটা টার্গেট থাকে কোন একটা পর্যায়ে তিনি একজন জেলা প্রশাসক হবেন, একজন জেলার গার্জিয়ান হবেন। কিন্তু গার্জিয়ান হয়ে যদি কোনো ধরনের অনৈতিক কাজে জড়ান তাহলে পানিশমেন্ট কি হবে? আগামী দিনের নির্বাচনগুলোতে যদি কোনো রকম খেলাধুলা করেন পানিশমেন্ট কি হবে? এক্সাম্পল কিন্তু তৈরি হয়ে গেল। বিগত তিনটি সংসদ নির্বাচন দুই হাজার চোদ্দ, আঠারো এবং চব্বিশ, এই তিনটা নির্বাচনে দায়িত্বে থাকা বাইশ জন ডিসিকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়ে দিয়েছে আজকে সরকার। তারা বিভিন্ন মন্ত্রণালয় এবং বিভাগে অতিরিক্ত সচিব এবং সচিব পদমর্যাদার বিভিন্ন দায়িত্ব পালন করে আসছিলেন। আজকে জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক বিজ্ঞাপনে আমরা এই সিদ্ধান্তের কথা দেখলাম। আমাদের জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান বলছেন, সম্প্রতি জনপ্রশাসন সংক্রান্ত আপনার একটা নির্দেশনা আসছে। সরকারের পক্ষ থেকে একটা কমিটি গঠন করা হয়েছে, সেখানে চারজন উপদেষ্টা আছেন। এই কমিটিতে মন্ত্রিপরিষদ সচিবও রয়েছেন, আর তিনি নিজে আপনার সাচিবিক দায়িত্বে আছেন। বলা হচ্ছে যে বড় সিদ্ধান্ত হচ্ছে যে দুই হাজার চোদ্দ, আঠারো এবং চব্বিশ সালের যে বিতর্কিত নির্বাচনে যারা রিটার্নিং কর্মকর্তারা ছিলেন, অর্থাৎ বাংলাদেশের যে জাতীয় নির্বাচনগুলো হয় সেখানে প্রত্যেকটা জেলার যিনি প্রশাসক আছেন ডিসি, তিনি কিন্তু রিটার্নিং কর্মকর্তা হয়ে থাকেন। আর সেই রিটার্নিং কর্মকর্তারা নেতিবাচক ভূমিকা রেখেছিল, এটা অস্বীকার করার সুযোগ নেই, কারণ বিশাল কিন্তু একটা ম্যানোপ্যালেট হয়েছিল। তো এদের মধ্যে ইতিমধ্যে তেতাল্লিশ জনকে ওএসডি করা হয়েছে, তেতাল্লিশ জন ওএসডি। আর যাদের চাকরির বয়স পঁচিশ বছরের কম আর যাদের চাকরির বয়স পঁচিশ বছরের বেশি তাদেরকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়ে দিয়েছে সরকার। আজ এরকম বাইশ জন সাবেক ডিসিকে বাধ্যতামূলক অবসর দেওয়ার আদেশ জারি করা হয়েছে। বলা হচ্ছে যে যাদের বয়স পঁচিশ বছরের কম, তো তাদের বিরুদ্ধে দুদক সহ আরো বিভিন্ন অ্যাক্টিভিটিসও সামনে আসতে যাচ্ছে। সাবেক ডিসিদের বাইরেও অন্যান্য কর্মকর্তাদের বিষয়েও আপনার যাদের নামে দুর্নীতির অভিযোগ আছে অথবা আইনের বাইরে গিয়ে অতিরঞ্জিত কর্মকাণ্ড করেছেন, তারাও চাকুরি বিধি অনুযায়ী সাজা পাবেন। তো আমরা মোটামুটি যতটুকু বুঝতে পারছি যে আপনার আওয়ামী লীগকে মাঠে রাখতে বা ক্ষমতায় রাখতে সরকারের যে ডিপার্টমেন্টগুলো কাজ করেছে, ইভেন সরকার পতনের পর প্রশাসনের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে যারা এখনো আধিষ্ঠ আছেন তাদের তালিকা করা হচ্ছে, ইভেন তাদেরকে বেছে বেছে আউট অফ মার্কেট করে দেওয়া হবে। আর এতে অনেক ডিসিদের মধ্যে ভয়ও কিন্তু ঢুকে গেছে। তবে এটা একদিকে ভালো। আমি কেন ভালো মনে করি দেখেন, আগামী দিনে যে নির্বাচনগুলো হবে, সরকার কিন্তু ডক্টর ইউনূস তো একা না, শেখ হাসিনা একা না, সরকারের বিভিন্ন হাত পা আছে। হাত পা গুলোর মধ্যে প্রধান কিছু হাত পা হচ্ছে ডিসিরা, উপজেলা কর্মকর্তারা, ইউএনওরা। তারা যদি দুর্নীতিগ্রস্ত হয়ে যায়, টাকা পয়সার লোভে নির্বাচনকে ম্যানুপুলেট করে, তাহলে এই দেশে কখনোই নির্বাচন সুষ্ঠু হবে না। এটা আগামী দিনের জন্য একটা কঠিন সবক হিসাবে রইল। যারা বিএনপির রাজনীতি করেন না, মানে এন্টি বিএনপি যে রাজনৈতিক দলগুলো আছে, এর মাঝখানে জামাত ইসলাম, ভিপি নুরের গণ অধিকার পরিষদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আর আওয়ামী লীগ তো মাঠে নাই, চরমোনাই, হেফাজত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, তাদের প্রত্যেকের বক্তব্যের একটা মোটা কথা হচ্ছে বিএনপির মাথা আউলাই গেছে ক্ষমতা গ্রহণের জন্য। কেন? মূল একটা আলোচনা কিন্তু সামনে চলে আসছে, যেটা সরকারের সাথে শুধুমাত্র বিএনপিরই কনফ্লিক্ট, আর বাকি সব দল তারা এক পাত্রে আছে। সেটা হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন আগে হবে নাকি জাতীয় সংসদ নির্বাচন আগে হবে, এ নিয়ে বিএনপি ছাড়া সবগুলো দল কিন্তু একটা পাল্লিতেই অবস্থান করছে। বাট বিএনপি যেহেতু একটা বড় দল, শক্তিশালী দল, সো তাদের পাল্লিটা বিপরীতে সবার পাল্লিটা আসলে কোন দিকে ভারী হবে সেটা এখন বোঝার বিষয়। অলরেডি ডক্টর মোহাম্মদ ইউনূস একজন আহ কি বলা হয় যে আপনার অক্ষম সরকার প্রধান হিসাবে দেখছে বিএনপি। আজকে বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা বেশ কিছু বক্তব্য দিয়েছেন যেগুলো নিয়ে পাল্টা কাউন্টার হচ্ছে। জাতীয় নাগরিক কমিটির একজন মুখপাত্র সামান্তা শারমিন তিনি বলছিলেন, পনেরো বছর যাবৎ যে ক্ষুধা জৈমা আছে সেই ক্ষুধা নিবারণের জন্য অলরেডি পাগল হয়ে গেছে বিএনপি। বাট বিএনপি বলছে স্থানীয় সরকার নির্বাচন দেওয়ার ক্ষমতা কোনো অন্তর্বর্তীকালীন সরকারের নেই। একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন কিন্তু এই সরকারের ক্ষমতা শেখ হাসিনার পালানোর পর থেকে নির্বাচন পর্যন্ত বাংলাদেশকে একটি সুষ্ঠু নির্বাচনের দিকে আপনার ধাবিত করতে হলে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে, এর বাইরে সরকারের আর কিছু করার ক্ষমতা নেই। এখন আমির খসরু সাহেব যখন এই কথা বলছেন, নিশ্চয়ই সংবিধান এবং রীতিনীতি মেনেই তিনি এই তথ্যটা জনগণের সামনে দিয়েছেন।
অপরদিকে আমরা দেখছি যে বিএনপির আরো একজন অগ্নি নেত্রী, আমি ওনার নাম হচ্ছে সেলিমা রহমান, খুবই প্রভাবশালী একজন নেত্রী, তিনি আবার খুবই গরম বক্তব্য দিয়েছেন। তিনি বলছেন যে নির্বাচন নিয়ে ষড়যন্ত্র চলছে, একজন বলছে সংস্কার, একজন বলছে স্থানীয় সরকার নির্বাচন, একদল বলছে নির্বাচন। আপনাদের তো স্থানীয় সরকার নির্বাচন করার দায়িত্ব না, আপনারা এটা করতেও পারেন না। জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে, সেই অনুযায়ী জাতীয় নির্বাচনের আগে অন্য কোনো নির্বাচন বিএনপি হতে দেবে না, স্পষ্ট। তাহলে কি কি সরকারকে ঠকে দেবে, নির্বাচনকে রুখে দেবে? দেবে তো দেবে, কিভাবে দেবে? রাজপথে নেমে আন্দোলন করবে? তাহলে তো বৈষম্য বিরোধীরা মাঠে নামবে, জামাত মাঠে নামবে, হেফাজত, চরমোনাই, ইসলামী আন্দোলন, ভিপি নুরের দল, জাতীয় নাগরিক কমিটি, ব্লা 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 মাঠে নামবে, তাদের সাথে মাঠে থাকবে আইন শৃঙ্খলা বাহিনী। তো কিভাবে আসলে রুখে দেবে? এখন এই নির্বাচন নিয়ে যে অবস্থানটা বিএনপি এবং অন্যদের সাথে কনফ্লিক্ট আছে, কেউ কেউ বলছেন বিএনপির মাথা উলাই গেছে, ভাই এরা পাগল হয়ে গেছে, কোন সময় ক্ষমতায় যাবে, যাইয়া তারপর অনেক কিছু করবে, পনেরো বছরের ক্ষুধা মিটাবে। এগুলো আমার কথা না, বিভিন্ন জায়গা থেকে যে বক্তব্যগুলো আসছে। বাট বিএনপির বক্তব্য যে না, এদেশের সংস্কারের প্রথম ধাপ জিয়াউর রহমান শুরু করছেন, আর সংস্কার নিয়ে এখন যে কথাগুলো হচ্ছে এগুলো আরো বেশ কয়েক বছর আগে বিএনপি আঠারো দফা, তারপর হচ্ছে ছাব্বিশ দফা, সর্বশেষ একত্রিশ দফা তারাই সংস্কারের দাবি দিয়েছে। সো তাদের হাতে ক্ষমতা হোক, অন্যের হাতে ক্ষমতা হোক, নির্বাচন দিয়ে দেন, জাতীয় নির্বাচন। যারাই পাশ করবে তারা এসা আপনারা যেখান পর্যন্ত সংস্কার করছেন এরপরে সংস্কার করবেন। আর আপনারা কি সংস্কার করতেছেন? মানুষের পেটে ভাত নাই, আইন শৃঙ্খলা পরিস্থিতির মানে হিসাব নিকাশ নাই, আসলে আপনারা করতেছেন কি? সুতরাং এগুলা সংস্কারের নাম দিয়ে ক্ষমতায় টিকে থাকার চিন্তা ভাবনা বাদ দিয়া সংস্কারের নামে একটা কিংস পার্টি বানানোর জন্য সব আয়োজন বাদ দিয়া আপনারা নির্বাচনটা দেন। আসলে মানে সবকিছু একটা অদ্ভুত পরিস্থিতি তৈরি হচ্ছে, কি হয় জানি না।